নমস্কার বন্ধুরা, ডুগ্গুস ফ্যামিলি চ্যানেলে আরেকটি ফুড ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আবার একটা নতুন ফুড ব্লগ। আজকে কিন্তু একটা সারপ্রাইজ আছে। সারপ্রাইজটা এটাই যে আজকে যে দোকান থেকে আমি খাবারটা এনেছি সেটা কিন্তু খুবই পপুলার, আর তোমরা সেটা সবাই ভালোবাসো। তো আজকে সেখান থেকে আমরা কিন্তু খাবারটা অর্ডার দিয়েছি। তো দেখাও সবাইকে কোথা থেকে অর্ডার দিয়েছি। ইয়েস, আজকে অর্ডার দিয়েছি আমরা দাদা বৌদি থেকে। তো তোমরা সবাই দাদা বৌদির biriyani খেতে ভালোবাসো, তো আমিও খুবই ভালোবাসি। তো আজকে দাদা বৌদির biriyani থেকেই বিরিয়ানিটা অর্ডার দিয়েছি। তো প্রথমে প্যাকেটটা খুলে নিই। এই ছিল প্যাকেজিং, দেখতে পাচ্ছ। আর এই হলো এক কিলো, আজকে এক কিলো biriyani খাবো বন্ধুরা। ডায়েট ফাইট হাঁটাও, খালি biriyani খাও। আর এর সাথে দিয়েছে স্যালাড, যে স্যালাড দেখতে পাচ্ছ। আর কি দিয়েছে, সেই তোমাদের প্রিয় এবং সবার প্রিয় চাটনিটা, পুদিনার চাটনি। এটা পরে খুলবো। তো বিরিয়ানিটা প্রথমে খুলে নিচ্ছি, যে দেখাও। দাদা বৌদির biriyani কে কে খেতে পছন্দ করো তোমরা কিন্তু একটু কমেন্ট বক্সে একটু কমেন্ট করে জানিও। আমার কিন্তু দাদা বৌদির biriyani খেতে খুবই ভালো লাগে। তো আজকে আমি দাদা বৌদির বিরিয়ানিটা অর্ডার দিয়ে দিয়েছি। আর এই যা গরম পড়েছে, এই গরমে আর অন্য কোথাও গিয়ে কিন্তু ব্লগ করতে পারছি না। তার কারণ হলো এই গরমটা কিন্তু খুবই মারাত্মক পড়েছে। এই গরমে বাইরে বেরানোটা ঠিক নয়। তো বাড়িতেই আমি অর্ডার দিয়ে দিয়েছি। এরপরে যদি ওয়েদারটা একটু ভালো হয় তখন আবার বাইরে গিয়ে আমরা ব্লগ করব। বিভিন্ন রেস্টুরেন্টে, দাদা বৌদিতেও যাব, বিভিন্ন রেস্টুরেন্টে গিয়ে ব্লগ করে তোমাদেরকে দেখাবো। তো এই যে দেখো কোয়ান্টিটি, দেখো বস কোয়ান্টিটি, রাইসটা দেখো, দেখো দেখো দেখো, জাস্ট মাটনটা দেখো বন্ধুরা, মাটন, মাটনটা আমারও খুব প্রিয়। তাই আবারও বলছি, খাসি রে খাসি, মুখে পড়লেই কিন্তু সবার হাসি।
আর এই হলো আলুর পিস। আলুটা কিন্তু ব্রাউন, মানে এরা এটা কিন্তু ব্যারাকপুর স্টাইল biriyani. আর এরা কি করে, এরা আলুটাকে কিন্তু পেঁয়াজের রসে এরা প্রসেস করে, তো যার জন্যই আলুর কালারটা একটু ব্রাউনিশ হয়, আর রাইসের কালারটাও একটু ব্রাউনিশ হয়। আর এই দেখছো রাইস, ঝুরো রাইস, রাইসটা কিন্তু আহ মন ভরে যায়। বৌদির বিরিয়ানির গন্ধ, গন্ধ শুকলেই কিন্তু বন্ধুরা জিভে জল চলে আসে। তো তোমাদের কার কার দাদা বৌদির biriyani খেতে ভালো লাগে তোমরা কিন্তু মাস্ট কমেন্ট করো। তোমাদের জন্যই কিন্তু এই গরমের মধ্যেও আমি biriyani খেয়ে ব্লগ করছি। তো এই ছিল biriyani, এই কোয়ান্টিটি। আর এই হলো মাটন, আবার একটা নাল্লির পিসও আছে, না মানে হাতটা খুলে গেছে, এটা কিন্তু নাল্লির পিস ছিল অ্যাকচুয়ালি। এই হলো মাটন। আর মাটনটা দেখাও, মাটনটা দেখো জাস্ট ঝরে যাচ্ছে, খুলে যাচ্ছে। এই হলো মাটন। একটু মাটনটা প্রথমে খাই। উম অসাধারণ, জাস্ট ফাটাফাটি। আলু, এটা হলো আলু, আলুটা ওয়েল কুকড, খুব ভালো সেদ্ধ হয়েছে। আলুটা দিয়ে একটু মাটন নিই, মাটনটা নিয়ে একটা বড় করে বাইট নেব। আহা আহা, অসাধারণ, অনবদ্য টেস্ট দাদা বৌদির biriyani. ও, যে খায়নি সে পস্তিয়েছে, আর যে খেয়েছে সে তো হান্ড্রেড পার্সেন্ট পস্তিয়েছে, কারণ তাকে আবার খেতে হবে। অসাধারণ। আহা, এর সাথে একটু চাটনিটা নিয়ে নিই। তো বন্ধুরা দেখছো চাটনি, একটু চাটনিটা নিই, একটু আলু নেব, একটু মাটন নিই, নিয়ে একটা বাইট নিই, সুখের বাইট। ও, এই স্বাদের কিন্তু একটুও ভাগ দেওয়া যাবে না। তোমরা যারা যারা এখনো পর্যন্ত দাদা বৌদির biriyani খাওনি, আমি রেকমেন্ড করছি মাস্ট ট্রাই, খাও, ভালো লাগবে।
হুম, অসাধারণ, মানে কি বলবো, ভাষা হারিয়ে ফেলছি biriyani খেতে খেতে। এই জন্যই কিন্তু দাদা বৌদিতে সবাই লাইন দিয়ে biriyani খায়। কত লাইন পড়ে এই গরমের মধ্যেও দাদা বৌদির সামনে কিন্তু রাস্তা পর্যন্ত লাইন থাকে, ঠিক এই কারণটাতেই। ঘিয়ের গন্ধ মারাত্মক। আর এখানে এই যে বিরিয়ানিটা দেখছো বন্ধুরা, মাংস যদি না থাকে, এদের যে আলু, আলুর যে টেস্ট, আলু দিয়ে কিন্তু বিরিয়ানির ভাত খেয়ে সাবার করে দেওয়া যাবে, শুধু ভাত খাওয়া যাবে। এদের রাইসটাও এতটাই টেস্টি। আর রাইসের কোয়ালিটিটা দেখো, জাস্ট মারাত্মক টাইপের কোয়ালিটি, খুব ভালো বাসমতি, আতপ বাসমতি দিয়ে করে এরা, দারুণ রাইসটা। আরেক গ্রাস নি। উম, এক একটা গ্রাসে এক এক রকম স্বাদ, জাস্ট ওয়াও। মানে এই বিরিয়ানিটা খেলে বিরিয়ানির প্রতি যতই তুমি biriyani খাও, বিরিয়ানির প্রতি যে অনীহা সেটা কিন্তু তোমার হবে না, কারণ দাদা বৌদির বিরিয়ানিটাই এরকম, বিরিয়ানির প্রতি অনীহা তোমার জন্মাবে না। তো আমি অনেকক্ষণ ভিডিও করছি, আর এদিকে কিন্তু ক্যামেরা পেছনে আমার ছোট বাচ্চাটা, ও কিন্তু দেখছে, ও ভাবছে বাবা ওকে কখন ডাকবে, কখন ওকে দেবে। তো তোমরা সবাই জানো যে আমি আর ডুগ্গু যখন আমি biriyani আনি তখন ওকে নিয়ে সাথে খাই। আমার ওয়াইফের মানে মানে সুরভির কিন্তু বিরিয়ানিটা অতটা পছন্দ না, ও আবার ফ্রাইড রাইস খেতে ভালোবাসে। তো আমার আর আমার ছেলের কিন্তু বিরিয়ানিটা খুবই পছন্দ, তো আমি আর ওই খাই। তো আমি আমার বাবাকে ডেকে নেবো, আসো, চলে আসো, চলে আসো, বসো, বন্ধুদের হাই করে দাও। আমরা আমরা কিন্তু দুজনে ভাই, জানো তো। আমি আমার ছেলের সাথে বন্ধুর মতো মিশি। একটু মাটন খাও, একটু মাটন।
এখানে বলে দাও কেমন লাগছে তোমার দাদা বৌদি?
ভালো। ভালো।
তোমার ফেভারিট দাদা বৌদি, ওরও কিন্তু ফেভারিট দাদা বৌদি, শুধু আমার নয়।
ভালো।
আমি যেখান থেকে biriyani আনি না কেন, ও খালি আমাকে জিজ্ঞেস করে, বাবা দাদা বৌদির biriyani কবে আনবে? তো আজকে ফাইনালি দাদা বৌদির বিরিয়ানিটা অর্ডার দিলাম। ইচ্ছা ছিল ওখানে গিয়ে একটা ব্লগ করব, কিন্তু এত গরম বন্ধুরা, বাইরে বেরাতে আর ইচ্ছা করছে না, তো জোম্যাটোতে অর্ডার দিয়ে দিলাম। তো রীতিমতো চলে এলো এবং বিরিয়ানিটা কিন্তু একদম গরম গরমই ছিল, আমরা গরম গরমই খাচ্ছি। একটু আলু খাই, হম একটু মাটন নিই, মাটন দিয়ে একটা গ্রাস নিই, হম চাটনিটা খাই। এইবার বহু প্রতীক্ষিত, আমার ছেলে ভাবছে কখন ওকে দেবো, কখন ওকে দেবো, বাবা খাচ্ছে। আমার ছেলেকে একটু দিই, নাও, কেমন লাগছে?
ভালো।
খাও, ভালো লাগছে তো? দেখো বন্ধুরা, মাটনটা দারুণ কুক হয়েছে, একদম মানে ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে মাটন। দেখো ফাইবারগুলো একদম ঝরে ঝরে পড়ছে। আর নাল্লির একটা পিস দিয়েছে, নাল্লি তো খুলে গেছে, মাটন ঝরে গেছে, নাল্লি খুলে গেছে। নাল্লিটা একটু খাই দেখি। উম নেই আর কিছু। উম আর একটু হলে ভালো হতো, কিন্তু কিছু করার নেই, ভালো জিনিস অল্প খাওয়াই ভালো, ভালো জিনিস বেশি খেলে তার আর মাহাত্ম্যটা থাকে না। তো আমি একটু খাই, একটু মাটন নিই, আমার বাবাকে একটু দিই, একটু আলু নেও, খাও। কলকাতা স্টাইল বিরিয়ানিতে বিরিয়ানিটা যেমন একটু ইয়েলো হয় রাইসটা, এখানে কিন্তু একটু ব্রাউন। তার কারণ হলো একটাই, সেটা হচ্ছে এরা যে বিরিয়ানিটা প্রসেস করে, তো এটা পেঁয়াজের রসে কিন্তু আলুটা সেদ্ধ করে, এবং এদের যে মাংসটা এরা যে কুক করে, সেদ্ধ করে, তখন কিন্তু ওই যে পেঁয়াজের রস, ওই রসের জলেই কিন্তু এরা এই মাটনটাকে ম্যারিনে মানে সেদ্ধ করে, যার জন্যই কিন্তু এদের রাইসটা একটু ব্রাউনিশ হয় এবং আলুটাও এদের কিন্তু ব্রাউনিশ হয়, আর কিছুই না।
কিন্তু টেস্টটা কিন্তু, আলুর টেস্টটা কিন্তু মারাত্মক। আমি যতবার ডিবাপি বলো, দাদা বৌদি বলো biriyani খেয়েছি, এদের আলুটা দিয়ে কিন্তু পুরো biriyani খাওয়া যায়। কিন্তু আমিনিয়াতে কিন্তু খালি আলু দিয়ে তুমি biriyani খেতে পারবে না। আমার এই কথাতে কতজন সহমত তারা কিন্তু আমাকে একটু কমেন্ট বক্স বক্সে জানিও। এবং দাদা বৌদির biriyani তোমার তোমরা কে কে খেয়েছো আর কার কার খেতে ভালো লেগেছে বা কার কার ভালো লাগেনি, কেন লাগেনি, তোমরা কিন্তু একটু কমেন্ট বক্সে জানিও। আর আমাদের ব্লগটাকে একটু লাইক করে দিও। তো আমি লাস্ট বাইট নিলাম, ভিডিওটা আর বাড়াবো না, অনেকক্ষণ হয়ে গেছে। আর এর সাথে ছিল রায়তা, রায়তাটা কিন্তু ওরা দেয়নি, রায়তা আমার বউ বানিয়েছে, মানে সুরভি। biriyani হলে কিন্তু রায়তা মাস্ট। উম তুমি তো খাও, রায়তা কিন্তু ডাইজেস্ট করাতে কাজে লাগে। তো আজকে এই পর্যন্তই থাক, ভিডিওটা আর বাড়াবো না, অনেক বড় হয়ে যাবে আর দেখতেও ভালো লাগবে না লেন্দি ভিডিও হলে, কিন্তু ইন্টারেস্টটা থাকে না। তো সেই কারণে আমি খাওয়ার শেষে আগেই, শেষ হওয়ার আগেই আমি ব্লগগুলোকে অফ করে দিই, যাতে ইন্টারেস্টটা থাকে তোমাদের। আর তোমরা কাইন্ডলি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ডুগ্গুস ফ্যামিলি চ্যানেল, ইউটিউবে গিয়ে সার্চ করবে, সার্চ করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমাদের শর্টস ভিডিও আমরা অনেক দিই, সেগুলোকেও লাইক করো। আমাদের যে ব্লগগুলো আমরা দিই তোমাদের জন্যই তো বানাই, তোমরা যদি লাইক কমেন্ট না করো তাহলে আমরা কি করে উৎসাহিত হব? আমাদের তো দেখতেও ভালো লাগবে না, আমাদের ভিডিওগুলো লোকে দেখছে, ভালো লাগছে। তোমরা যদি কিছু ইমপ্রুভমেন্টে থাকে সেগুলোও আমাদের ভিডিওর মাধ্যমেই, কমেন্টসের মাধ্যমে জানিও, ঠিক আছে? তো ব্লগটা আর বাড়াবো না, আজকে এই পর্যন্তই থাক। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব গরম পড়ছে, গরমে সবাই সাবধানে থেকো, জল খেও। আর একটা জিনিস বলবো, সবাই সাদা জামা বা সাদা পোশাক পরার চেষ্টা করো, হালকা পোশাক পরার চেষ্টা করো, তাহলে কি গরমটা কিন্তু কম লাগবে। আর সুতির জামা কাপড় পরো, ঠিক আছে? নমস্কার, এই বলে আজকে আমার ব্লগটাকে এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।